আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি রাউফ ইসলাম। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। কিশোরগঞ্জ শহরের নরসুন্দা নদীর তীরে অবস্থিত পাগলা মসজিদের দানবাক্স খোলা হয় শনিবার। 14টি লোহার দানবাক্স থেকে মিলেছে 32 বস্তা টাকা। সে সঙ্গে টাকার সাথে পাওয়া যায় একটি চিরকুট ও চিঠি। চিরকুটে লেখা ছিল, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। আর চিঠিতে লেখা রয়েছে, হে পাগলা বাবা, তোমার দোয়ার বরকতে নির্বাচন চাই না, দরকার ইউনূস সরকার, তুমি দোয়া করো যেন নির্বাচন না হয়, দোয়া রহিল ইতি সাধারণ জনগণ। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এরশাদুল আহমেদ সংবাদ মাধ্যমকে এসব তথ্য নিশ্চিত করেন। Dhaka মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের জ্ঞান ফিরেছে। তবে এখনও আশঙ্কামুক্ত নন বলে জানিয়েছেন ঢামেকের নিউরোসার্জারি বিভাগের চিকিৎসক জাহিদ রায়হান। শনিবার নূরের সবশেষ শারীরিক অবস্থা নিয়ে ব্রিফিংয়ে তিনি এ কথা বলেন। তার চিকিৎসায় 6 সদস্যের মেডিকেল বোর্ড গঠন করেছে ঢামেক। এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মোবাইলে ফোন করে নুরুল হক নূরের শারীরিক অবস্থার খোঁজ নিয়েছেন। শুক্রবার রাতে ঢাকার বিজয়নগরে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ শুরু হলে আইনশৃঙ্খলা বাহিনী ঘটনাস্থলে যায় এবং ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করলে তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠিচার্জ করে। এ ঘটনায় নূর গুরুতর আহত হন। নূরের উপর হামলার ঘটনায় আইন উপদেষ্টা আসিফ নজরুলকে উদ্দেশ্য করে মন্তব্য করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সাবেক নেত্রী নীলা ইসরাফিল। শনিবার মধ্যরাতে ফেসবুকে পোস্টে লেখেন, স্যার এত নাটক আর কত, দিনে 3 বেলা নিন্দা, 5 বেলা প্রতিবাদ, মনে হয় ফেসবুকে আপনি সংসদ বসিয়ে ফেলেছেন। নীলা লেখেন, আপনার সেই বিখ্যাত ডায়লগ, হায় আল্লাহ আমি যদি ড্যাশ ড্যাশ হতে পারতাম। এখন মানুষ আপডেট করে বলছে, হায় আল্লাহ উনি যদি সেনাবাহিনীকে তাদের আসল ঘরে পাঠাতে পারতেন। তিনি আরো লিখেন, স্যার আপনার আইন শেখানোর সময় ছিল এক যুগ আগে, এখন আপনার আসল কাজ হলো সেনাবাহিনীকে ঘরে পাঠানো আর জনগণকে হাসানো। স্যার আপনার পদবি আইন উপদেষ্টা না, আসলে ফেসবুক প্রতিবাদ উপদেষ্টা।
গত তিনটি জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন কমিশনের কর্মকর্তাদের মূল ভূমিকা ছিল না, কিন্তু সব অনিয়মের দায় চাপানো হয়েছে তাদের উপর। এজন্য আগামী নির্বাচনগুলোতে মাঠ পর্যায়ের কর্মকর্তারা নিজ নিজ দায়িত্ব পালন করতে চান উপজেলা নির্বাচন অফিসার বা সমমান কর্মকর্তা কল্যাণ পরিষদের নেতারা। শনিবার ঢাকার আগারগাঁওয়ে নির্বাচন ভবনে আয়োজিত সভায় তারা এ কথা বলেন। সংগঠনের নেতাদের অভিযোগ, অতীতে নির্বাচন কমিশনের কর্মকর্তাদের গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব দেওয়া হয়নি। 15-20 বছর একই পদে কর্মরত, অথচ অন্যান্য ক্যাডারে কয়েক ধাপ পদোন্নতি পেয়ে ভোটের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে। ওইসব দায়িত্বে থেকে ভিন্ন মন্ত্রণালয়ের কর্মকর্তারা অনিয়মের সুযোগ পেয়েছে, কিন্তু দায় এসেছে কমিশন কর্মকর্তাদের উপর। এই অবস্থার অবসানে ইলেকটোরাল সার্ভিস গঠনের দাবি করেন কর্মকর্তারা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, দেশকে অবশ্যই বেআইনি মবের শাসন থেকে বেরিয়ে আসতে হবে। দেশের উন্নতির জন্য মবের সংস্কৃতির বিরুদ্ধে সতর্কতা বজায় রাখা উচিত। শনিবার গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে তিনি এসব কথা বলেন। বিবৃতিতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার ঘটনার নিন্দা জানিয়েছেন তারেক। তিনি দ্রুত ঘটনার তদন্ত দাবিও করেন। বিএনপির এই শীর্ষ নেতা বলেন, সকলে অত্যন্ত স্পর্শকাতর গণতান্ত্রিক উত্তরণের সময় অতিক্রম করছে, যার প্রথম ধাপ হলো জাতীয় নির্বাচন। সবাইকে সম্মিলিতভাবে নিশ্চিত করতে হবে যে যা ঘটেছে তেমন অস্থিতিশীলতামূলক ঘটনা যেন আর ছড়িয়ে পড়তে না পারে। থাইল্যান্ডের সাংবিধানিক আদালত শুক্রবার প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রাকে পদচ্যুত করেছে। কম্বোডিয়ার সাবেক প্রধানমন্ত্রী হুন সেনের সঙ্গে তার ফোনালাপকে নৈতিকতা ভঙ্গ বলে অভিযোগ করা হয়। পেতংতার্ন প্রভাবশালী সিনাওয়াত্রা রাজনৈতিক পরিবারের সদস্য। তিনি 2024 সালের আগস্টে দেশের ইতিহাসে সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন। CNN জানিয়েছে, গত 15 জুন সীমান্ত উত্তেজনার সময় ফাঁস হওয়া একটি অডিওতে পেতংটার্নকে হুন সেনকে চাচা বলে সম্বোধন করতে শোনা যায়। এছাড়া নিহত এক কম্বোডিয়ান সেনাকে কেন্দ্র করে তিনি নিজ দেশের সেনাবাহিনীর কার্যক্রমের সমালোচনাও করেছিলেন। ফোনালাপে তিনি হুন সেনকে বলেন, আপনার কিছু চাইলে আমাকে বলুন, আমি দেখে নেব। এই বক্তব্যকেই তার বিরুদ্ধে মামলার মূল প্রমাণ হিসেবে উল্লেখ করা হয়। ফোনালাপটি দুপক্ষই সত্য বলে স্বীকার করেন। চ্যাম্পিয়নশিপে লেস্টার সিটি বার্মিংহাম সিটির বিরুদ্ধে ঘরের মাঠে 2-0 গোলের জয় তুলে নিলেও বাংলাদেশের তারকা হামজা দেওয়ান চৌধুরীর চোটের কারণে নেপালের বিপক্ষে আন্তর্জাতিক ম্যাচে তার উপস্থিতি অনিশ্চিত হয়ে পড়েছে। ম্যাচে 72 মিনিটে চোট পেয়ে মাঠ ছাড়েন হামজা। শেষ পর্যন্ত ম্যাচ শেষে হাস্যোজ্জ্বল দেখা গেছে তাকে। লেস্টারের অধিনায়ক হিসেবে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন হামজা। তাই ধারণা করা হচ্ছে চোট গুরুতর নয়। তবে নেপালের বিপক্ষে আসন্ন প্রীতি ম্যাচের জন্য ক্লাব তার ছাড়পত্র দেবে কিনা তা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রাউফ ইসলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।